আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা কি কি নিয়ম ফলো করলে আমাদের গাপ্পি মাছ মারা যাবে না। আমাদের দৈনিক কিছু কাজের ক্ষেত্রে ছোট ছোট ভুলের কারণেই কিন্তু আমাদের গাপ্পি মাছগুলো প্রায় সময় মারা যায়। তো আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু প্রায় সময়ই এই ভুলগুলো করে থাকেন। তো কিছু ছোট ছোট ভুলের কারণেই কিন্তু আপনাদের গাপ্পি মাছগুলো প্রায় সময় মারা যায়। তো কি কি ছোট ছোট ভুলের কারণে আমাদের গাপ্পি মাছগুলো মারা যায় সেই টপিকগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। ইনশাল্লাহ সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো অবশ্যই মাছগুলো দেখে মাশাল্লাহ বলতে ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই মাশাল্লাহ লিখবেন। তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যারা মাছ পালন করি তাদের সবথেকে বড় ভুল হচ্ছে আপনারা সবসময় যারা নতুন আছি বা জানা অজানা যে কোনো কারো থাকতে পারে, তো আমরা যেটা ভুল করি সবসময় আমরা ডিরেক্ট এক ট্যাঙ্কে হাত দেওয়ার পরে আরেক ট্যাঙ্কে সরাসরি ঠিক এইভাবে হাত দিয়ে দিই। তো এই ভুলটার কারণে কিন্তু অনেক সময় মাছ মারা যায়। যেমন ধরেন এই ট্যাঙ্কের মাছ যদি বাই এনি চান্স কোনো ব্যাকটেরিয়া জনিত কারণে আক্রান্ত থাকে, তো এই পাশের ট্যাঙ্কে হাত দেওয়ার কারণেও কিন্তু এই পাশের ট্যাঙ্কের মাছগুলো মারা যাবে। তো এটা একটা ছোট ভুল। এটা ছোট ভুল বলতে এইটা একটা কারণে অনেক সময় মাছ মারা যায় আপনাদের। আর আরেকটা জিনিস সবসময় ফলো রাখবেন, আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, গাপ্পি মাছের ট্যাঙ্কে পানিতে হাত দেওয়ার চেষ্টাটা খুব কম করবেন। কারণ আমাদের হাতে অনেক সময় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন খাবার খাই, বিভিন্ন ধরনের তেলযুক্ত খাবার খাই, বিভিন্ন ধরনের জিনিসপত্র যেটা হাত দিয়ে আমরা নাড়াচাড়া করি, যার ফলে আমাদের হাতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জার্মস থাকে। এই ট্যাঙ্কে আমি হাত ওয়াশ না করে যদি আমি সরাসরি আমার হাতটা এই ট্যাঙ্কের পানির ভিতরে দিই, তাহলে কিন্তু মাছের এটার জন্য বড় ধরনের একটা সাইড ইফেক্ট হয়। এটা আসলে একবারে বোঝা যায় না, এটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। তো আজকে আমি যেই নিয়মগুলো বলবো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ফলো করবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। তো আমাদের গাপ্পি মাছগুলো মারা যাওয়ার কারণে কিছু ছোট ছোট ভুলের মধ্যে আরেকটা ভুল হচ্ছে আমরা ডিরেক্ট এরকম একটি বাকেটে মাছ উঠাই, উঠানোর পরে যদি কোনো ট্যাঙ্কে ছাড়ার প্রয়োজন হয় তো আমরা সরাসরি এই ট্যাঙ্কে মাছটা এরকম করে রিলিজ করে দিই। তো আসলে এটা করা মোটেও উচিত না। একটা মাছ আপনি যখন আরেকটা ট্যাঙ্ক থেকে আরেকটা ট্যাঙ্কে উঠাবেন তখন এটা পানির টেম্পারেচার, দুইটা টেম্পারেচার পানির আলাদা থাকে। যেমন ধরেন আমার এই পাশের ট্যাঙ্ক এবং এই পাশের ট্যাঙ্ক, এই দুইটা ট্যাঙ্কের পানির টেম্পারেচার কিন্তু 100% আলাদা আছে। তো এইটার জন্যই গাপ্পি মাছ হঠাৎ কইরা যদি অন্য ট্যাঙ্কের পানিতে চলে যায় তখন কিন্তু সে স্ট্রেসে পড়ে এবং এক সময় যে মারা যায়। তো এটা করলে আপনাদের 100% আপনারা যখন এটা রেগুলার করবেন আপনাদের মাছ মারা যাবে, এটা 100% শিওর। তো আপনাদের যেটা করতে হবে, এরকম একটা বাকেটে, এইরকম একটা বাকেটে মাছগুলো উঠায় মিনিমাম 10 থেকে 15 মিনিট আপনারা মিনিমাম অ্যাক্লিমেশনের জন্য রেখে দেবেন বা এইভাবে রেখে দেবেন। তো তারপরে আপনারা পানিটা টেম্পারেচার যখন অ্যাডজাস্ট হবে তখন আপনারা মাছটা ছেড়ে দেবেন। তো তাহলে ইনশাল্লাহ আপনাদের মাছগুলো মারা যাবে না। আর আরেকটা যে বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে আপনারা অনেকে সবসময় যেটা করেন, এরকম একটা ব্রিডিং নেট নিয়ে সবসময় যেটা করেন, এরকম ঘন ঘন মাছগুলোকে ধরেন। তো এরকম করে মাছগুলো ধরলে বিষয়টা হয় কি, মাছটা আপনার স্ট্রেসে পড়ে যায়। তো এটা একটা বিষয়। তো আরেকটা বিষয় যেটা করি, এই ট্যাঙ্ক থেকে এই মাছ ধরার পরে আমরা পরবর্তী আরেকটা ট্যাঙ্কের মাছ, এই ধরেন আমার পাশের যে ট্যাঙ্ক আছে এই ট্যাঙ্কের মাছটা আমি ঠিক এইভাবে উঠাচ্ছি। তো আসলে এইটাতে মাছ মারা যাওয়ার সম্ভাবনা 100% আছে। যদি বাই এনি চান্স এই পাশের ট্যাঙ্কের পানিতে কোনো প্রবলেম থাকে, এই পাশের মাছগুলো আক্রান্ত হবে। তো আপনার দুইটা ট্যাঙ্ক বা আপনি নেট দিয়ে যতগুলো মাছের ট্যাঙ্কে আপনি স্পর্শ করবেন ততগুলো মাছই আপনার অসুস্থ হয়ে যাবে বা বিভিন্ন ধরনের প্যারাসাইট বা বিভিন্ন ব্যাকটেরিয়া জনিত কারণে মারা যাবে। তো এই জিনিসটা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। তো আমাদের আরেকটা ছোট ভুলের কারণে আমাদের মাছ রেগুলার মারা যায়, এটা কিন্তু অন্যতম একটা ভুল। সেটা হচ্ছে আমরা ট্যাঙ্কগুলো ঠিকমতো সাইফোন করি না বা ট্যাঙ্কের খাবারের পরিমাপটা বুঝি না। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিচের ময়লা। এটা যদি আমি এভাবে ফেলে রেখে দিই, এটা যদি সাইফোন না করি তাহলে কিন্তু এটার থেকে অ্যামোনিয়া স্পাইক করবে এবং মাছগুলো মারা যাবে। তো এটার সর্বপ্রথম যে কাজ, আপনারা সপ্তাহে মিনিমাম 3 দিন পর পর, যেহেতু এখন শীত শেষ, সপ্তাহে 3 দিন পর পর নিচের পানির ময়লাগুলো সাইফোন করবেন অবশ্যই, যাতে করে আপনার অ্যামোনিয়া স্পাইক যাতে না করে। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার ট্যাঙ্ক ক্লিন করার ডেট, যার কারণে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ময়লা ট্যাঙ্কে। তো এগুলো আমি ভিডিও শেষ করে ইনশাল্লাহ ক্লিন করে দিব। তো এই জিনিসগুলো সবসময় ফলো করবেন, তাহলে আপনাদের মাছ মারা যাবে না। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই আরেকটা ভুলের কারণে আমাদের মাছ মারা যায়। তো সেটা হচ্ছে আমরা সরাসরি এরকম করে যখন মাছ ধরতে হয় বা মাছ কোথাও উঠাইতে হয়, আমরা সরাসরি মাছটাকে এরকম করে উঠায় একটা পটে রাইখে দিই। তো আসলে এই ভুলের কারণেও অনেক সময় মাছ মারা যায়, এটাও করা যাবে না। আপনাদেরকে ঠিক এরকম করে উঠাইতে হবে, উঠাইয়া যে কোনো একটা পাত্রে, যাতে মাছটা আপনার এরকম কইরা হাওয়াতে যাতে না থাকে, পানির ভিতরে যাতে সবসময় থাকে, এরকম করে উঠাই দিতে হবে। হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ আর মাছের কোনো প্রবলেম হবে না। তো এরকম করে যখন আপনি মাছটা উঠাবেন উপরে, তখন এর ফলে কিন্তু ওর লেজ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বডি ছিলে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে কিন্তু মাছটা দুর্বল হয়ে যাবে। এবং মাছ দুর্বল হলে অবশ্যই আপনার ট্যাঙ্কে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেটা মাছকে মেরে ফেলবে। তো এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। ছোট ছোট বিষয় আছে কিছু কিছু, তো ছোট ছোট ভুল আমরা করে থাকি, যার কারণেই কিন্তু আমাদের পছন্দের মাছগুলো অনেক সময় মারা যায়। তো আপনারা এই সকল ছোট ছোট ভুলগুলো করা থেকে বিরত থাকবেন। আশা করি সবাই আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।